আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইকবাল খান, Lens Student Consultancy থেকে আপনাদের সামনে চলে আসলাম। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হলো মালয়েশিয়া। মালয়েশিয়া আমাদের প্রতিবেশী দেশ এবং এটা বেশ উন্নত একটি দেশ। তারা এডুকেশনের দিক থেকে আমাদের থেকে অনেক আগে আছে, কারণ তাদের যে ইউনিভার্সিটিসগুলি আছে, তারা যেসব কোর্সগুলি অ্যাভেলেবেল করেছে আমাদের জন্য, সেগুলি কিন্তু আমাদের দেশে অনেক সময় অ্যাভেলেবেল থাকে না। এবং তাদের যে ইউনিভার্সিটিগুলি আছে সেগুলি আবার ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে ভালো একটা পজিশন হোল্ড করে। সেই জন্য দেখা যায় যে যারা মালয়েশিয়া থেকে কমপ্লিট করে আসে হায়ার স্টাডিজগুলি, তারা ভালো ভালো জায়গায় জব পায় এবং তারা ইজিলি মালয়েশিয়া থেকে ইউরোপ, আমেরিকার দেশগুলিতে ইজিলি মুভ করতে পারে, কারণ তাদের সার্টিফিকেটগুলি সেরকম স্ট্যান্ডার্ড মানের। তো মালয়েশিয়াতে যারা পড়তে ইচ্ছুক, আপনারা হায়ার স্টাডিজের জন্য যেতে চাচ্ছেন, হ্যাঁ, সেখানে কিন্তু ওয়ার্কিং ফ্যাসিলিটিসও আছে, সেখানে কিন্তু অনেক বাঙালি আছে, অনেক বাঙালি কমিউনিটি আছে, বাঙালি প্রতিষ্ঠানগুলি আছে, আপনারা চাইলে সেখানে কাজ করতে পারবেন। আমার অনেকগুলি স্টুডেন্ট যারা মালয়েশিয়াতে গেছে, তারা কিন্তু দেখা যায় যে তাদের যে অ্যাকোমোডেশনগুলি আছে, তারপরে যে মান্থলি যে চার্জেসগুলি, খরচগুলি, সেগুলি কিন্তু তারা নিজেরাই কাজ করার মাধ্যমে তারা কিন্তু বহন করতে পারে। তো বাসা থেকে তাদেরকে কোনো রকমের পেমেন্ট পাঠাতে হয় না। সো এই ফ্যাসিলিটিসগুলি আছে। তো আপনারা চেষ্টা করেন, যারা মালয়েশিয়াতে যেতে চাচ্ছেন হায়ার স্টাডিজের জন্য, কাইন্ডলি আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা বেশ ভালো কিছু ইউনিভার্সিটির সাথে কাজ করে যাচ্ছি এবং এদের ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে তারা খুব ভালো পজিশন হোল্ড করে। এবং মোর ইম্পর্টেন্টলি কিছু ইউনিভার্সিটি আছে মালয়েশিয়াতে যারা ইউকে এবং অস্ট্রেলিয়া এবং কানাডা থেকে বেস করে, তাদের ব্রাঞ্চ থাকে ইউকে, অস্ট্রেলিয়া, কানাডাতে। তো আপনারা এখান থেকে দেখা গেল তিন বছরের ব্যাচেলার, দুই বছর মালয়েশিয়াতে করার পরে থার্ড ইয়ারটা আপনারা আপনাদের ডেস্টিনেশনগুলি, মানে যেখানে আপনাদের পছন্দ, ইউকে, অস্ট্রেলিয়া, কানাডাতে মুভ করতে পারবেন কমপ্লিট করার জন্য ব্যাচেলার। এবং মাস্টার্সের ব্যাপারেও সেই একই। তো যারা ইচ্ছুক মালয়েশিয়া যেতে, কাইন্ডলি আমার সাথে যোগাযোগ করবেন, আমাদের ডিটেলটা নিচে দেওয়া থাকবে। Thank you everyone.